আসসালামু আলাইকুম, শুভ সকাল। কিতা অবস্থা, সবাই ভালা আছইন নি? তো বিছনাটা গুছাই লিলাম, ঘুম থাকি উঠিয়া বিছনা গুছাইয়া আর নাস্তা বানাই লিছিলাম অফ ক্যামেরাত। নাস্তা খাইয়া আর এখন স্কুলো যাইমুগি। তো স্কুলো আইছি, আইয়া আর ফুরিরে স্কুলো দিয়া আর এখন বাসাত যাইমুগি। দেখইন কি দুষ্টামি করে সব টিনতে মিলিয়া, একটু খেলাধুলা করের। এখন তারারে দিয়া স্কুলো আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এর ভিতরে একটু সবজিও কিনি নিলাম বাজার থাকি আরি। কি সুন্দর সবজিগুলা, ভাবলাম একটু নিয়া আরি যাই। তো সবজি কিনা অই গেছে, এখন বাসাত আইছি। আইয়া আর এখন রান্না বাড়া শুরু করি দিমু। সবজি কুটি লিলাম। আজকে ফুলকপি দিয়া আরি আর মাছ দিয়া আরি রান্না করমু। আর কিছু রান্না করতাম না আজকে, এমনি দেরি অই গেছে, তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করতে অইব। শেষ করিয়া আবার ফুরিরে আনতে যাইতে অইব স্কুলো। আসলে সংসারে তো আর একটা কাজ থাকে না, কত কাজ করতে হয়। রান্না বাড়ার ফাঁকে দিয়া আর বাকি সব কাজ গুছাইলাম। ফুরির আবার পরীক্ষা শনিবার থাকি আরি, কয়দিন এমনি একটু ব্যস্ততার মধ্যে থাকমু। তো সবজিগুলা কুটা অই গেছে, মাছ উছও ধইয়া আরি লবণ হলুদ দিলাইছি। এখন ভাতটাও বসাই দিছি রাইস কুকারও। এখন মাছটা ভাজি করিলাইমু, চুলাত কড়াই বয়াই দিছি। প্লিজ সবাই আমার ভিডিওটা কিলা হয় জানাইবা, আর আমার ভিডিওটা যদি আপনারার কাছে ভালা লাগে like, comment, share করবা। আর আমার ভিডিওত কোনো সমস্যা অইলে, কোনো ভুল অইলে আমারে কমেন্টে জানাইতে পারইন আপনারা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আরি রাখিওইন সবাই, আর সম্পূর্ণ ভিডিওটা দেখিওইন প্লিজ সবাই, সবার কাছে অনুরোধ রইল। তো মাছটা ভাজি অই গেছে, উঠাইয়া এখন তরকারিটাও বসাইয়া দিলাম। মশলাটা একটু কষাই, হলুদ, লবণ, মরিচ দিয়া আরি কষাইয়া তারপরে সবজি দিমু। আসলে শীতর দিনে ভালাই লাগে, শাক সবজি টাটকা টাটকা খাওয়া যায়, স্বাদও অন্যরকম লাগে। তো তরকারি ঢাকিয়া আরি দিলাম, একটু কষবো। এখন কষানি অই গেছে, এখন ঝোল দিলাম। উতরানি উঠি গেছে, মাছও দিলাম দিয়া আরি, আর একটু ঢাকিয়া আরি দিয়া তারপরে উঠাইলিমু। এখন ধনিয়া পাতাও দিলাম। প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবার, কিলা অইলো জানাইবা। সবাই ভালা থাকবা, আল্লাহ হাফিজ।